কেমন আছেন? পাট কতটুকু এখানে রোপণ ভাই না 14%। তাই সেচ কয়টা সেচ দিয়েছেন এখানে? দুটো দেওয়া হয়ে গেছে না?
একটা দুই দিনে আর একটা পরে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তাই। যাক, ওই পাটে সানা মনে হচ্ছে, সানা লাগছে না?
থানায় ওষুধ তো দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, দিয়েছেন না। তা বলেন এই পাটের বিষয়ে কিছু বলেন যে কিরকম খরচ যাচ্ছে। হ্যাঁ, কে তাই।
খরচ তো মেলাই যেতেছে।
হ্যাঁ, কাজ করানোর কথা বলেন।
হুম,
হ্যাঁ
কাজ তো মেলা খরচ হইতেছে।
হ্যাঁ
এবার যে পরিস্থিতি আকাশের, তাহলে তো ঝামেলা বেশি।
হ্যাঁ, বৃষ্টি বাদল নয়। হ্যাঁ, করেন করেন। হ্যাঁ, দর্শক বন্ধু দেখেন, আসলে বৃষ্টির খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ, এই সেচটা থাকতো না,
বৃষ্টি না থাকার কারণে পাট তাহলে সেচ লাগতো না, আর পাট আরও অনেক বড় হয়ে যেত।
আরো বড় হইতো। হ্যাঁ, বৃষ্টি হলো সাড়ে সার।
বৃষ্টির পানি তুলেও সারের কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ। দেখা যাক, আল্লাহ বৃষ্টি যদি দেয় তাহলে কৃষকের মুখে হাসি আসবে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেচ দিয়ে তো আসলে অনেক টাকা ব্যয়বহুল খরচ হয়ে যায়, এত খরচ হইলে
মেলা টাকা, মেলা টাকা। 5.5 6 বুঝ দুটো সেচ দিলাম, দেখো কয়টা টাকা গেছে, 800 টাকা করে পাখি।
অনেক টাকা চলে গেছে। 800 টাকা করে আর কি সেচে লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 800 টাকা।
28% আর কি আমাদের এখানে পাখি বলে, তাতে এক এক সেচে 800 টাকা করে লাগতেছে আর কি।
টাকার গাছ
হুম,
না,
কি সুন্দরভাবে কুয়াচ্ছে মাঠকে মাঠ, পাট আর পাট দেখেন,
জঙ্গল জঙ্গল,
জঙ্গল আর জঙ্গল। হ্যাঁ, পাটের জঙ্গল। হ্যাঁ।
খাবার দিয়ে চলে যা।
হুম।